আজকে আমি মুরগির মাংস রান্না করবো মেখে। এখানে দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো একসাথে দিয়ে দিব। 1 টেবিল আদা রসুন বাটা, একটু বেশিই দিব পরিমাণ না। এখানে গরম মশলা, সব ধরনের মশলা একসাথে বাটা মিক্সড করা। তারপর দিয়ে দিব একটু সয়া সস। তারপর এখানে দিয়ে দিব কাটা আলু। তো আমার মেখে নেওয়া শেষ মাংসটা, এখন আমি চুলাতে বসায় দিব। আমার তরকারিটা বলক চলে আসছে, এখন আমি ভালোভাবে এটা কষাবো। আমার মাংসটা কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোল অল্প পরিমাণে দিব, মাংসটা অনেকখানি হয়ে গেছে। আমার তরকারিটা এখন হয়ে গেছে। যেহেতু আমরা মানুষ বেশি, এই জন্য একটু ঝোল রাখবো।